আজ ২২শে ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসে আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৬৩২ সালে Galileo dialogue concerning the two chief world systems প্রকাশিত হয়। ১৭৩২ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন জন্মগ্রহণ করেন। ১৮৫৩ সালে Washington University in Saint Louis প্রতিষ্ঠিত হয়। ১৯২৪ সালে যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হিসেবে ক্যালভিন কুলিজ রেডিওতে বক্তব্য রাখেন। ১৯৪২ সালে জাপানিদের বিজয়ে রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন জেনারেল মার্ক আর্থারকে ফিলিপাইন ত্যাগের নির্দেশ দেয়। ১৯৪৩ সালে সুরকার ও গীতিকার গাজী মাজহারুল আনোয়ার জন্মগ্রহণ করেন। ১৯৪৪ সালে মহাত্মা গান্ধীর পত্নী কস্তুরবা গান্ধী মৃত্যুবরণ করেন। ১৯৫২ সালে dhaka মেডিকেল কলেজের ছাত্ররা শহীদ মিনার বানানোর সিদ্ধান্ত নেন। ১৯৫৫ সালে শিশু সাহিত্যিক ও অভিনেতা ফরিদুর রেজা সাগর জন্মগ্রহণ করেন। ১৯৬২ সালে প্রকৃতিবিদ ও টিভি ব্যক্তিত্ব স্টিভ আরউইন জন্মগ্রহণ করেন। ১৯৭৪ সালে পাকিস্তানের লাহোরে ওআইসি সম্মেলন শুরু হয়। ১৯৭৪ সালে bangladesh কে স্বীকৃতি দেয় পাকিস্তান, ইরান ও তুরস্ক।